ডেকো sense of humor সেটে welcome করছি সুপারস্টার সঙ্গীত তারকা শুভ্রদেবকে। শুভ্রদা, একটি মেয়ের সাথে আমার ছোটখাটো চিঠি চিঠিপত্র আদান প্রদানের প্রেম চলছিল।
হ্যাঁ,
সেই সময় আপনার একটা কনসার্ট হবে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে, আমার বাবা যেহেতু ইঞ্জিনিয়ার সেখানে আমাদের দাওয়াত ছিল। তো সেই মেয়েটি আমাকে বলে দিয়েছিল আপনার একটি অটোগ্রাফ নিয়ে আসবার জন্য। তো আমি গিয়েছিলাম, আপনি সেই অনুষ্ঠান মাতিয়ে তুলেছিলেন। এত ভিড়ের ভেতরে আমি আপনার কাছে পৌঁছাতে পারিনি এবং আপনার অটোগ্রাফ কালেক্ট করতে পারিনি বলে আমার চিঠিপত্রের সেই প্রেমটা সেখানে সেই রাতেই শেষ হয়ে গিয়েছিল।
I am very sorry Joy.
শুভ্রদা, শুভ্রদা আপনার সম্পর্কে লোকে বলে যে আপনি এখন বেশ একজন সলভেন্ট মানুষ, অর্থনৈতিকভাবে আপনি যথেষ্ট সচ্ছল একজন মানুষ, এবং এই সচ্ছলতার পেছনে আপনি অবৈধ ব্যবসা করেছেন এবং আদম পাচার করেছেন
আচ্ছা, কিভাবে এটা?
বলে লোকে।
আচ্ছা, আসলে কারা কারা দোষী তাদের মুখোশ কিন্তু খুলে যায়,
কিন্তু এখানে আপনাকে দুটি কথা, দুটি নাম উচ্চারণ করতেই হবে অনুষ্ঠানের স্বার্থে। আপনি বলেছেন একজন নায়ক আপনাকে ফোন করেছিলেন, সেই নায়কের নামটা জানতে চাই, এবং আপনি বলেছেন যে চ্যানেল ওন করে তার নামটিও জানতে চাই। লোকে বলে দাদা আপনাকে মেয়েরা ভালোবাসে অনেক, আপনিও মেয়েদেরকেও ভালোবাসেন, খুব সুন্দর করে পটাতেও পারেন, বহু মেয়েকে পটিয়েছেনও। আবার কিছু কিছু জায়গার থেকে মানুষ বলে আপনি শুধু মেয়েদেরকে পটান না, আপনি নাকি ছেলেদেরকেও পটান।
যে এটা আবার কোন কথা?
এটা তো মানুষ বলে। মানুষের দুর্বলতা থাকে না ছেলে মেয়ে দুইজনের প্রতি।
না, ছেলেদের না, তোমার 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 কথাটা আমি বলি।
আপনার কি ছেলেদের প্রতিও দুর্বলতা আছে? আপনি তো ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের ক্লাবের সদস্য। এই ইনফরমেশনটা আমি দর্শককে জানালাম।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প না, ডোনাল্ড ট্রাম্পের ক্লাবের ক্লাবের সদস্য।
আপনার
এটা হচ্ছে আমি প্রথম, আমরা যখন প্রথম আমেরিকা যাই নাইনটি থ্রিতে, তো আমার অ্যাকচুয়ালি আমার ছোটোবেলার থেকেই সব, এই যে যেমন প্রথম নাইনটি ওয়ানে গেলাম ডাবলিনে আয়ারল্যান্ডের, সেইখানে আমি মিউজিক ভিডিও ফার্স্ট এমটিভি দেখলাম, আমি সুইডেনে গিয়ে শ্যুট করলাম। আমার সবসময় একটা এই সসার কি এটা এটা আমার সবসময় একটা হাই লেভেল থিঙ্কিং ছিল। তো আমি যখন ওনার ক্লাবের মেম্বার হই, হওয়ার পরে নাইনটি সেভেনে ডোনাল্ড ট্রাম্প, তখন তো আর ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হবে কেন, উনি একটা বই কয়েকজনকে প্রেজেন্ট করেছে, ওনার সাইন করা। তো আম এখন আমি খুব এই বইয়ের মনে হয় যে আমাকে ডোনাল্ড ট্রাম্প বই প্রেজেন্ট করেছে, সেই বইটা আছে আমার নিউ ইয়র্কে আমার বোনের বাসায় আছে,
সে বইটা তো আছে আপনার কাছে? আচ্ছা, এটা তো আপনার জীবনে একটা বড় অ্যাচিভমেন্ট।
বিশাল বিশাল আছে।
আমি জানতে চাই ডক্টর মাহফুজুর রহমান গায়ক হিসেবে কেমন?
ডক্টর মাহফুজুর রহমান গায়ক গায়ক হিসেবে is very sporting, is courageous, he loves the song. আর কিছু শুনতে চাও?
আরো
He is love singing. আরও কিছু শুনতে চাও বলো?
আরো আরো
আমার মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, বেগম রাতটার গায়ে তারা ওড়না, দু চোখে আজ নয় ঝাড় বাতি জেলে দাও আমার মনের।